নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে ডিসেম্বর মাস থেকেই কিন্তু মিড ডে মিলের বর্ধিত যে কুকিং কস্ট সেটাই কিন্তু ক্রেডিট হবে এবং সেই সংক্রান্ত ইউসিও কিন্তু আপনাদের তৈরি করতে হবে। আমার চ্যানেলে কিন্তু কিভাবে একদম অতি সহজেই ইউসি তৈরি করতে পারবেন সেই সংক্রান্ত একটি ভিডিও দেওয়া ছিল। আপনারা কম বেশি সকলেই সেই ভিডিওতে রেসপন্স করেছেন এবং অনেকেই ইমেলের মারফত সেই কিন্তু ফরম্যাটটি আমার কাছ থেকে নিয়েছেন। আজ কিন্তু সেই ফরম্যাটে রিভাইজ যেটা একদম ছ টাকা উনিশ পয়সা রেট হিসাবে যে কুকিং কস্ট, সেই কুকিং কস্টের যে রিভাইজড ফর্মে তার সঙ্গে একদম ফাইভকে ইনক্লুড করে, অর্থাৎ যেহেতু এই সেশন থেকেই একদম পঁচিশ সেশন থেকেই অনেক বিদ্যালয়ে প্রাথমিক স্কুলগুলোতে স্পেশালি একদম ওয়ান টু ফাইভ হতে চলেছে এবং সেই টোটালটা একদম কম্প্রিহেন্সিভ একটা ইউসি কীভাবে আপনারা সহজেই একদম অতি অল্প সময়ের মধ্যে ইউসিটাকে তৈরি করতে পারবেন সেটাই ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বেই চ্যানেলে জড়িত তাদেরও অনুরোধ ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমি একদম ফরম্যাটে চলে এসেছি। এই ফরম্যাটটি কিন্তু আমার আগে একটি ভিডিওতে দেওয়া ছিল, সেই ফরম্যাটে কিন্তু আমি বিশেষ কিছু চেঞ্জেস করেছি। যেমন একদম যে কুকিং কস্ট যে রিভাইজ ডেট এখন একদম ফাইভটা ইনক্লুড করে দিয়েছি, যেটা আগে ওয়ান টু ফোর ছিল, এখন ক্লাসটা ফাইভ একদম ইনক্লুড করে কিন্তু দেওয়া হয়েছে। এবং কুকিং কস্ট যেটি পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা ছিল সেটা কিন্তু একদম ছ টাকা উনিশ পয়সা করে, সরি ছ টাকা উনত্রিশ হয়ে গেছে, ছ টাকা উনিশ পয়সা হবে এবং ছ টাকা উনিশ পয়সা ধরে কিন্তু এটা আমি একদম করেছি এবং সেই হিসেবে কিন্তু সমস্ত ক্যালকুলেট কিন্তু জেনারেট হয়ে যাবে। একদম কম বেশি সমস্ত ডেটটা কিন্তু দেওয়া আছে, আমরা কিন্তু খুব সহজেই এইভাবে একদম তৈরি করতে পারবেন। জাস্ট কিন্তু সি পি অর্থাৎ যে আপনার চাইল্ড প্রেজেন্ট এবং চাইল্ড টেকার বা মিড ডে মিল টেকার, এটা কিন্তু আমরা করে ফেললেই এখন টোটালটা চলে আসবে একদম। সেইভাবে কিন্তু একদম ফর্ম কেটাও কিন্তু জেনারেট হয়ে যাবে এবং ফর্মে যে এস এম ডি অর্থাৎ স্কুল যে মান্থলি ডেটা সেটাও কিন্তু ওইভাবে একদমই চলে আসবে, কিছু আর পরিবর্তন করার দরকার নাই। এর আগের ভিডিওতে যেগুলো আমি চেঞ্জেস করতে বলেছিলাম সেটাই কিন্তু আপনারা করলেই সহজেই ফর্মটি জেনারেট হয়ে যাবে এবং আপনাদের সময় অনেকটাই কম লাগবে, সময় সাশ্রয়ী হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।